আছে নাকি?
হ্যাঁ, আমাদের একটা একটা মানে একটা প্রজেক্ট রয়েছে, সম্মান প্রজেক্ট বলে। সেটাতে যে বয়স বয়স্ক লোকজন আছে যারা বাড়িতে কেউ নেই ওনারা ছাড়া, তো ওনাদের জন্য আমরা একটা প্রজেক্ট করেছি সম্মান। তো সেটা আমরা কয়েকদিন আগে একটা ইনোগ্রেশনও করা হলো এই প্রজেক্টের। আর একটা পার্কও বানানো হচ্ছে, তাকে ওনারা এসে এখানে নিজের স্বাস্থ্যর যে পরিকল্পনা হয় সেটা করতে পারেন।
কিন্তু স্যার, মানে সম্মান প্রকল্পটা তো আপনার গোটা ইসলামপুর পুলিশ জেলা ব্যাপী, ডালখোলাতে আপনাদের ইয়ে লোক থাকবে বা সোনারপুর, তাদের পক্ষে তো এত দূরে পার্কে আসা সম্ভব হবে না।
অফকোর্স সেটা সব জায়গাতে আমরা করতে পারবো না এখনই। তো এখন যেহেতু আমরা একটা জায়গা পেয়েছি ইসলামপুরের মধ্যে, তো সেটা আমরা করেছি। তো এই প্রজেক্টের মধ্যে আমাদের যেরকম ডালখোলা থানা থেকে ছয়জন লোক আছেন, তো এটা অবশ্য পরে আবার বাড়া বাড়বে লোকজন। তো যখন লোকজন বাড়বে সেইভাবে যদি আমরা কিছু আরও পারা পারা যায় আমরা করব।
মানে স্যার, এটা তো বয়স্ক নাগরিক যারা বাড়িতে একা থাকছে তাদের মানে যে কোনো কী ধরনের সুবিধা তাদেরকে দেওয়া হচ্ছে?
যে পার্টিকুলারলি যে বয়স্ক লোকজন থাকে ওনাদের মেডিকেল ফ্যাসিলিটিসগুলো সেটা দ্রুত পৌঁছানোর এটা খুবই দরকার হয়। আর যেহেতু যদি বাড়িতে কেউ না থাকে তাহলে ওনাদের হেল্প করার মতন কেউ যদি নেবার্সরাও যদি না হয় তাহলে ওনারা পুলিশকে কন্ট্যাক্ট করতে পারেন। তো পুলিশ সবসময় ওনাদের কাছে থাকে। তো পুলিশের পুলিশ মাঝে মাঝে ওনাদের বাড়িতেও ভিজিট করেছে, তো ওনাদেরকে নাম্বারও দেওয়া হয়েছে। তো ওনারা যখনই ফোন করবেন, আমরা যদি অ্যাম্বুলেন্স ফ্যাসিলিটি লাগে তো অ্যাম্বুলেন্স ফ্যাসিলিটি, যদি ওনাদেরকে হসপিটালে পৌঁছে দিয়ে হয় তাহলে অন্য কোনোভাবে পৌঁছানো, বা কোনো যদি ওষুধ নিয়ে আসতে হয় ওনাদের জন্য তাহলে ওষুধ নিয়ে আসা, এই ধরনের ফ্যাসিলিটিসগুলো আমরা প্রোভাইড করবো, এমার্জেন্সি ফ্যাসিলিটিস।
স্যার, তো কতজন এখনো পর্যন্ত মানে এই মানে প্রকল্পে যুক্ত হয়েছে গোটা জেলাতে ইসলামপুর?
টোটাল চব্বিশ জন এখন অবধি।
স্যার বলছি।